হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আমরা আপনাদেরকে আগামীকালকের অফার দিতে। তো আগামীকাল যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. আগামীকাল বুধবার যারা আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। এবং যারা না আসতে পারবেন তারা কিন্তু এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একেবারে ধামাকা একটি অফার দিব আগামীকাল বুধবার। বুধবারের জন্য আমরা একটা ধামাকা অফার দিব। তো আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে অফারের শাড়িগুলো নিতে হলে। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর। আমি একটু শাড়িগুলোর একটা শাড়ির ডিটেলস বুঝাই দিব, বাকি শাড়িগুলো শুধু দেখাবো আর প্রাইস বলবো। দেখেন কত সুন্দর টার্সেল করা আছে আঁচলগুলোতে, আঁচলগুলোতে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এবং আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু কত সুন্দর, একেবারে কলকা ডিজাইন করা আছে, ডাবল কলকা করা আছে। আঁচলগুলোতে কিন্তু জরির কাজ এবং মাল্টি কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে। এবং এগুলো কিন্তু জরির কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ফিনিশিংটা দেখছেন এবং পাড়ের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা পার কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা এবং মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালার। দেখেন মেরুন কালারের উপরে শাড়িটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হবে ব্লাউজ, এটা হবে ব্লাউজটা, প্রাইস থাকবে কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন ব্লু কালার, এখন শুধু কালার দেখাবো আর প্রাইস বলবো। দেখেন ব্লু কালার প্রাইস মাত্র আটশো টাকা, দ্রুত অর্ডারটা করে কনফার্ম করে ফেলবেন। দেখেন মেরুন কালার প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন ব্লু কালার প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন জাম কালার প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এখানে মেরুন কালার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। ইউজ পরিমাণ শাড়ি আছে, ভিডিওটা বড় হবে তার জন্য দেখাবো আর খালি শুধু প্রাইসটা বলবো। দেখেন গ্রিন কালার প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এখানে একটা ব্লু কালার আছে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এখন ডিজাইনটা চেঞ্জ হবে, প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। এখানে আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে এত দামি দামি কাতানগুলো। আগামীকালকের জন্য যারা আগামীকাল শপে আসতে পারবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন সি গ্রিন কালার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এখানে একটা মেরুন কালার আছে, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। ব্লু কালার প্রাইস থাকছে আটশো, বটল গ্রিন কালার প্রাইস থাকছে মাত্র আটশো। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, একেবারে সফটের উপরে কাতান শাড়িগুলো। প্রাইস দিচ্ছি কত? মাত্র আটশো করে। দ্রুত অর্ডার কনফার্ম করবেন। দেখেন এখানে একটা জাম কালার আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অফারের শাড়ি, অফারের শাড়ি তো দ্রুত অর্ডার করতে হবে যারা যারা নেবেন। প্রত্যেকটা সেটে একটা করে কালার আছে। দেখেন বটল গ্রিন কালার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এখানে একটা ব্লু কালার প্রাইস কিন্তু মাত্র আটশো। খুলেন ভাই, চালু চালু। দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো। আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসতে হবে দ্রুত।
দেখেন জাম কালার, ওয়াইন জাম, প্রাইস থাকছে মাত্র আটশো। দেখেন পাশেরটা কিন্তু মেরুন, প্রাইস কিন্তু মাত্র আটশো। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এখানে একটা সি গ্রিন কালার, দেখেন প্রাইস কিন্তু মাত্র আটশো। আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দ্রুত চলে আসবেন যারা যারা আসবেন। দেখেন জাম কালার, হিউজ পরিমাণ শাড়ি আছে, মানে অনেক শাড়ি আছে।
যারাই আমাদের ধামাকা অফার নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত চলে আসবেন।
ভিডিওটা আজকে অনেক বড় হবে, আঁচলটা একটু টান দেন। দেখেন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, প্রত্যেকটা মাল্টি কাজ করা, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন পাশে কিন্তু মামা বাস করতে করতে হয়রান। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো, কপার গোল্ড কাজ করা থাকবে। দেখেন এখানে একটা পিচ কালার আছে, খুবই সুন্দর, প্রাইস মাত্র আটশো। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। দেখেন সি গ্রিন কালার, প্রাইস মাত্র আটশো টাকা, দ্রুত করতে হবে অর্ডার কনফার্ম। দেখেন প্রাইস থাকছে মাত্র আটশো। ভিডিও বড় হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এখনো ইউজ পরিমাণ শাড়ি আছে, এখনো কিন্তু ছয়টা ডিজাইন বাকি আছে দেখানো, তো পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। এখানে একটা অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো। ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এখানে একটা আছে ম্যাজেন্ডা কালার, না গোলাপি, সরি এটা হলো গোলাপি কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন নতুন আরেকটা ডিজাইন চলে আসছে, আঁচলের ডিজাইনটা দেখেন, বডির কাজটা দেখেন, আমি একটু জুম করে দেখে দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দর কাজ করা শাড়ি। এটা হবে পাড়টা, খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র কত, আটশো টাকা। দেখেন সি গ্রিন কালার, আঁচলের ডিজাইনটা চেঞ্জ, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো। দেখেন পাশে একটা জাম, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা দেখেন তিনটা কলকা করা আছে, খুব সুন্দর মাল্টি কাজ করা, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র আটশো। দেখেন বটল গ্রিন, প্রাইস কত, মাত্র আটশো।
আটশো টাকা,
ব্লু কালার, প্রাইস কত ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
দেখেন একেবারে একটা গোলাপের পাপড়িটা আছে না হালকা, সেই কালারটা অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন মিল্কি অ্যাশ কপার গোল্ড কাজ, প্রাইস কিন্তু মাত্র আটশো। এটা হলো জাম, প্রাইস থাকবে মাত্র আটশো। যারা শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। দেখেন ব্লু কালার, অনেক সুন্দর কাজগুলো, প্রাইস থাকবে মাত্র আটশো, প্রত্যেকটা মাল্টি কাজ করা আছে। দেখেন ওয়াইন মেরুন, প্রাইস থাকছে মাত্র আটশো। দেখেন সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা।
আটশো টাকা
মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। অনেক সুন্দর কাজগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র আটশো। ধামাকা অফার আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসতে হবে শাড়িগুলো নিতে হলে।
ধামাকা অফারে আমাদের হানিফ বস্ত্র পেজ
যারা না আসতে পারবেন তারা কিন্তু আমাদের অনলাইনের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি ঢাকার ভিতরে ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু কত, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
দেখেন বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা আছে, আঁচলটা দেখেন একটু বেশি জুম হয়ে গেছে। দেখেন এই যে কাজগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত? মাত্র আটশো টাকায় দিচ্ছি। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এখানে আছে পেস্ট কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন pink colour, baby pink colour, price থাকছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
দেখেন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন মেরুন কালার, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো। পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আজকে হাজির হয়ে গেলাম Morriom Sharee Ghar থেকে। আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন।
কম আমরা সে না,
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস কত? মাত্র আটশো টাকায় দিচ্ছি।
মাত্র আটশো টাকা।
ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দ্রুত চলে আসবেন যারা যারা আসতে চাচ্ছেন, আর যারা না আসতে পারবেন, যারা শপের থেকে দূরে আছেন, তো অবশ্যই অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন মাল্টি কাজ করা থাকবে, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আর আপনাদের সাথে ছিলাম আমি এতক্ষণ মোহাম্মদ রবিউল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে।